বীরভূমের নলহাটি থানা এলাকায় ষষ্ঠ শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে শীলতাহানীর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, গতকাল দুপুরে মেয়েটি মাঠে কাঁকড়া ও মাছ ধরতে গেলে পাশের গ্রামের মাসিবুল শেখ নামে এক যুবক তাকে জোর করে জঙ্গলে নিয়ে গিয়ে নির্যাতন করে। কোনোভাবে পালিয়ে এসে মেয়েটি গোটা ঘটনা পরিবারকে জানায়। আজ সকালে পরিবারের পক্ষ থেকে নলহাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মাসিবুল শেখকে গ্রেপ্তার করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হয়েছিল ঘটনাটা আমাদের খয়েরবুনি সুশান্তি টুডু, 24 তারিখ বেলা 11 থেকে 11:30 মাঠে এসেছিল কাঁকড়া গুগলি ধরতে। তাই একটা চণ্ডীপুর কি বলে যে খয়েরবুনি চণ্ডীপুর মাঠের মধ্যে একটু আমাদের নদী কান্দর আছে আর কি, ওইখানে গুগলি মাছ ধরতে এসেছিল চণ্ডীপুরের মসিবুল শেখ বলে একটা ছেলে। মেয়েটাকে ধরে দর্শন করতে গেছিল। এবার একটা ঝাল জঙ্গলের মধ্যে মেয়েটাকে ধরে টেনে নিয়ে যাচ্ছিলো। মেয়েটা চিল্লাচিল্লি করেছে, দুটো মেয়ে ছিল আর একটা বাচ্চা মেয়ে ছিল পাশে, সে মেয়েটা পালিয়ে গেছে। ওই মেয়েটা ধরে ওই জঙ্গলের দিকে মানে ঝালের দিকে নিয়ে গিয়ে ওকে ফেলতে গিয়ে মেয়েটা চিল্লাচিল্লি করে হাতে কামড়ে দিয়েছিল। কামড়ে দিয়ে ও ছেড়ে পালিয়ে গেছে। মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়ি। এটাই করলাম দর্শন।